নমস্কার, আমি DrArunima Ghosh, আমি একজন সাইকিয়াট্রিস্ট। আজকে আমরা আলোচনা করছি বাচ্চাদের সেপারেশন অ্যাংজাইটি নিয়ে। আমি নিজে একজন নতুন মা, আমার বাচ্চা এখন এই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে এবং আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপে কোয়েশ্চেনটা দেখেছি যে সেপারেশন অ্যাংজাইটির সমস্যাগুলোকে কিভাবে হ্যান্ডেল করা যায়, অথবা সেপারেশন অ্যাংজাইটি হলে কি করা উচিত, বা বাচ্চা সারাক্ষণ আমাকে আমাকে চোখের সামনে না পেলেই কান্নাকাটি করছে, আমাকে কোথাও যেতে দিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, এই সমস্যাগুলো নিয়ে কি কি করা যায় ইত্যাদি। প্রথম কথা হচ্ছে সেপারেশন অ্যাংজাইটি বা স্ট্রেঞ্জার অ্যাংজাইটি কিন্তু কোনো সমস্যা নয়। সেপারেশন অ্যাংজাইটি বা স্ট্রেঞ্জার অ্যাংজাইটি বাচ্চাদের একটা নর্মাল ডেভেলপমেন্টাল ফেজ। এইটা ডেভেলপ না করা বা এটা না থাকাটাই বরং একটা সমস্যার বিষয়। কিন্তু যেটা হয় যে সেপারেশন অ্যাংজাইটিতে যে বয়স ছ মাস থেকে মোটামুটি শুরু হয়ে যায় এবং দশ মাস বারো মাসে গিয়ে সেটা পিকে থাকে, তারপর দু বছরের পর থেকে আস্তে আস্তে সেপারেশন অ্যাংজাইটি কমতে শুরু করে। সেপারেশন অ্যাংজাইটিতে কী হয়, বাচ্চা বাচ্চার প্রাইমারি কেয়ার গিভার ধরুন মা বাবা, এদেরকে চোখের সামনে না দেখলেই কান্নাকাটি শুরু করে। হয়তো সবসময় বাচ্চাকে বাচ্চা কোলে থাকতে চাইছে, বাচ্চা জড়িয়ে থাকতে চাইছে, বাচ্চাকে অন্য ঘরে রেখে আসলে বাচ্চা বারবার মায়ের কাছে ফিরে ফিরে আসছে, মা বাড়ির থেকে বেরোনোর সময় বাচ্চা খুব কান্নাকাটি চেঁচামেচি করা শুরু করছে, অথবা অচেনা কারো মানে যাদেরকে বাচ্চা রেগুলারলি দেখে না তাদের কাছে বাচ্চা একদমই যেতে চাইছে না, তারা কেউ নিতে আসলে বাচ্চা মুখ ফিরিয়ে নিচ্ছে, আরও বেশি করে মায়ের বুকে মুখ গুজে দিচ্ছে, অন্য কারোর কোলে যেতে রিফিউজ করছে। এর ফলে যেটা হয় যে হ্যাঁ, আমাদের খুব পরিশ্রম হয়, আমাদের টায়ার্ড লাগে, আমাদের কাজের অসুবিধা হয়, কিন্তু বাচ্চার চোখ দিয়ে যদি আপনি দেখেন সেপারেশন অ্যাংজাইটি এই বয়সের বাচ্চাদের একটা নর্মাল ডেভেলপমেন্টাল ফেজ। অ্যাকচুয়ালি যেটা হয়, বাচ্চা যে বাচ্চার কগনিটিভ ডেভেলপমেন্ট এই বয়সে ততটা হয় না। যখন বাচ্চা দেখে যে মা বা বাবা চোখের সামনে নেই, তখন সে এইটা বুঝতে পারে না যে চোখের সামনে না থাকলেও তারা কোথাও না কোথাও আছে। অবজেক্ট পারমানেন্স তখনও ডেভেলপ করে না। দু বছর বয়সের থেকে বাচ্চা এটা বুঝতে শুরু করে যে মা আর বাবা চোখের সামনে নেই মানে তারা কোথাও না কোথাও আছে এবং একটা নির্দিষ্ট সময় পর তারা আবার আমার কাছে ফিরে আসবে। সেই জন্য বাচ্চার অ্যাংজাইটি ওই বয়সের পর থেকে আস্তে আস্তে সেপারেশন অ্যাংজাইটি কমে যায়। তো সেপারেশন অ্যাংজাইটিকে ডিল করার জন্য যেটা উচিত সেটা হচ্ছে প্রথমত বাচ্চার উপর রাগ করা বা নেগেটিভ কমেন্ট করা বা চেঁচামেচি করা বা নিজেরা অ্যাংশাস হয়ে যাওয়ার কোনো দরকার নেই। বাচ্চাকে শান্তভাবে আস্তে আস্তে এটা বোঝাতে হবে যে আমি বাড়ি সামনে না থাকলেও আমি কোথাও না কোথাও আছি। যে বাচ্চার কেয়ার গিভার তাকে তার সাথে বাচ্চাকে টাইম দিতে হবে প্রথমেই। প্রথমেই অচেনা কারোর কাছে বাচ্চা যেতে চাইবে না, এটাই স্বাভাবিক। যারা বাচ্চাকে রাখতে চাইছেন তাদের প্রথমে মায়ের সামনে বা বাবার সামনেই বাচ্চার সাথে টাইম স্পেন্ড করতে হবে। তারপর আস্তে আস্তে যখন বাচ্চা কমফোর্টেবল হয়ে যাবে তখন হয়তো বাচ্চা অটোমেটিক তার কাছে যেতে আর আপত্তি করবে না। এবার অনেকেই মনে করেন যে বাচ্চাকে সারাক্ষণ কোলে নিয়ে রাখলে বা বাচ্চাকে বেশি আদর দিলে বা বাচ্চাকে সব সময় নিজের কাছে রাখলে বাচ্চার হয়তো সেটা অভ্যাস হয়ে যাবে বা বাচ্চার একটা খারাপ অভ্যাস তৈরি হচ্ছে, এরকম কিন্তু একদমই নয়। সেপারে সেপারেশন অ্যাংজাইটি এই বয়সে হওয়া একদমই নর্মাল একটা বিষয় এবং এখন আপনি যত অ্যাটেন্টিভ হবেন বাচ্চার প্রতি, যত বাচ্চার সাথে আপনার সিকিওর অ্যাটাচমেন্ট তৈরি হবে, ততই কিন্তু ভবিষ্যতে বাচ্চাকে ইন্ডিপেন্ডেন্ট হতে, বাচ্চাকে কনফিডেন্ট হতে সাহায্য করবে এবং একটা সময়ের পর বাচ্চা নিজেই কিন্তু নিজের কাজকর্ম নিজেই করতে পারবে, নিজে ইন্ডিপেন্ডেন্ট বা নিজের যে অটোনমি লাইফে সেগুলো বাচ্চা একটা সময় গিয়ে এমনিতেই অ্যাচিভ করবে। যখন এই বয়সটাতে যত অ্যাটাচমেন্ট বাবা মার সাথে বা বেসিক্যালি মায়ের সাথে অ্যাটাচমেন্ট যত সিকিওর অ্যাটাচমেন্ট হবে, তত সেটা বাচ্চার ভবিষ্যতের জন্য ভালো এবং বাচ্চার পার্সোনালিটি বলুন, ভবিষ্যতের মেন্টাল হেলথ বলুন, জীবন বলুন, সমস্ত কিছুই কিন্তু নির্ভর করে এই সিকিওর অ্যাটাচমেন্টের উপর। সুতরাং এই সময়টাতে আমাদের কষ্ট হয় ঠিকই, কিন্তু বাচ্চার জন্য কিন্তু এই যে ফেজটা এটা একদমই নর্মাল এবং একটা স্বাভাবিক বিষয় এবং আমাদেরকে সময় এবং ধৈর্য রাখতে হবে। এটা নিজে নিজেই একটা সময় পর ঠিক হয়ে যাবে। সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার বলে একটা সমস্যা হয়, সেইটা কখন হয়? যখন সেপারেশন অ্যাংজাইটি ডেভেলপমেন্টালি অ্যাপ্রোপ্রিয়েট নয়। ধরুন একটা বড় বাচ্চা অথবা অ্যাডাল্ট মানুষের যদি সেপারেশন অ্যাংজাইটি হয়, যে কাছের মানুষের থেকে দূরে গেলেই সে প্রচণ্ড ভয় পেয়ে যাচ্ছে, প্রচণ্ড অ্যাংশাস হয়ে যাচ্ছে, ফলে তাদের সোশ্যাল ইম্পেয়ারমেন্ট হচ্ছে, সোশ্যাল ফাংশনাল ইম্পেয়ারমেন্ট হচ্ছে, কাজে যেতে পারছে না, বা রিলেশনশিপে প্রচণ্ড সমস্যা হচ্ছে যে নিজের পার্টনারের থেকে দূরে একদমই আমি থাকতে পারছি না, তাকে কাজের জায়গায় আমি যেতে দিতে পারছি না, আমার ভয় করছে বা একা থাকতে ভয় করছে, অনেক সময় কাছের মানুষকে হারিয়ে ফেলার ভয় করছে, কাছের মানুষের মৃত্যুর ভয় করছে এবং সেই ভয়টা ভীষণই এক্সেসিভ এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েট, মানে অ্যাকচুয়াল যতটা না রিস্ক আছে তার থেকে বেশি যখন ভয়টা হচ্ছে, ইনঅ্যাপ্রোপ্রিয়েট ভয় হচ্ছে, তখন সেটাকে সেপারেশন অ্যাংজাইটি ডিসঅর্ডার বলা হয়। সেটা যদি কারোর থাকে বা কারোর ডেভেলপ করে অনেক সময় বিভিন্ন লাইফ ইভেন্টের জন্য, ধরুন ধরুন হঠাৎ করে আনএক্সপেক্টেডলি কোনো কাছের মানুষের মৃত্যু হয়েছে, অথবা কোনো একজন মানুষের ডিভোর্স হতে যাচ্ছে, বা রিলেশনশিপে কোনো সমস্যা হচ্ছে, বা বাড়ি মানে পেরেন্টসরা ওভার প্রোটেক্টিভ এবং ওভার ইন্ট্রুসিভ, সেক্ষেত্রে কিন্তু developmentally inappropriate social anxiety disorder হতে পারে। সেটা একদম আলাদা ইস্যু। কিন্তু এই বয়সের বাচ্চাদের, ধরুন ছ মাস থেকে দু বছর আড়াই বছর বয়সের বাচ্চাদের যে সেপারেশন অ্যাংজাইটি বা স্ট্রেঞ্জার অ্যাংজাইটি হয়, সেটা কিন্তু কমপ্লিটলি অ্যাপ্রোপ্রিয়েট এবং এটা বাচ্চার ডেভেলপমেন্টের জন্য ভীষণভাবে জরুরি। ভালো থাকবেন, নমস্কার।